এটা কোন Tense দিয়ে হলো শূন্যস্থান বল? প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো না পাস্ট কন্টিনিউয়াস হলো?
Past continuous.
Was were থাকলে কোন কন্টিনিউয়াস হয়?
Past continuous.
Was were থাকলে পাস্ট কন্টিনিউয়াস। এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে কর দিন শূন্যস্থান। হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে কি হয়? অ্যাম is R plus ভার্বের আইএনজি। আচ্ছা, তাহলে এখানে কি বসবে বল? হ্যাঁ, দাঁড়া বল। রতন অ্যান্ড রহিম আছে, এবার এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কর। এর বল তুই, রতন এবং রহিমের পাশে ওয়্যার কেন হলো, ওয়াজ হলো না কেন? হ্যাঁ, দুজন বোঝাচ্ছে, মানে প্লুরাল বোঝাচ্ছে, তার জন্য কি হলো? ওয়্যার। আচ্ছা, এবার এটাকে কন্টিনিউয়াসে কর, প্রেজেন্ট কন্টিনিউয়াসে। প্রেজেন্ট কন্টিনিউয়াসে গঠন কি বললাম? অ্যাম is R plus ভার্বের আইএনজি। এবার ঠিক কর, মুছতে হবে না, নিচে লিখ। হ্যাঁ, কি হবে? আর তারপরে হবে রিডিং। ঠিক আছে, চলাই।